بسم الله الرحمن الرحيم. وماء الباقلا نظير ماء غلب عليه غيره أجزاء، والمرق نظير ماء غلب عليه غيره بالطبخ. وأما الماء الذي تغير بكثرة الأوراق الواقعة فيه حتى إذا رفع في الكف يظهر فيه لون الأوراق فلا يجوز به الوضوء لأنه كماء الباقلا ولا بماء راكد. وماء الباقلا এটা সবজির পানি, নাযীর মাইন সেটা হচ্ছে ওই পানির দৃষ্টান্ত, গলাবা আলাইহি গায়রুহু আজজাআন যার উপর অংশ হিসাবে কোনো কিছু প্রাধান্য লাভ করেছে। ওয়াল মারাকু নাযীরু মাইন গালাবা আলাইহি গায়রুহু বিত্তাবাখি, আর মারাক মানে ঝোল, নাযীরু মাইন ওই পানির মেসাল, গালাবা আলাইহি গায়রুহু বিত্তাবাখি সেটা হচ্ছে যার উপর কোনো কিছু প্রাধান্য লাভ করেছে জাল দেওয়ার কারণে। ওয়া আম্মাল মাউল্লাযী তাগায়্যারা বিকাসরাতিল আওরাকিল ওয়াকিআতি, আর ওই পানি যেটা অধিক পরিমাণে পাতা পড়ার কারণে পরিবর্তন হয়ে গেছে, ফিহি হাত্তা ইযা রাফা রাসাহু ইযা রাফা ফিল কাফফি, যখন হাতের মধ্যে পানি উত্তোলন করা হয়, ইয়াযহারু ফিহি লাউনুল আওরাকি, তার মাঝে পাতার রং প্রকাশ পায়, ফালা ইয়াজুযু বিহিল ওযু, সুতরাং কি এর মাধ্যমে ওযু জায়েজ নেই, লিআন্নাহু কামাইল বাকিল্লা, কারণ সেটা হচ্ছে সবজির পানি। ওয়ালা বিমাইন রাকিদিন ওয়াকাআ ফিহি নাজিসুন, ওয়ালা বিমাইন রাকিদিন, এবং এমন আবদ্ধ পানি, ওয়াকাআ ফিহি নাজিসুন, যার মাঝে নাপাকি পতিত হয়েছে, ইল্লা ইযা কানা আশারাতু আযরাইন ফি আশারাতি আযরাইন, তবে যদি সেটা 10 গজ বা 10 গজ হয়, মানে যদি সেটার দৈর্ঘ্য 10 গজ এবং প্রস্থ 10 গজ হয়, তাহলে পানিটা আবদ্ধ থাকলেও সমস্যা নাই। ওয়ালা হাসিরু আরদুহু বিল গরাফি, এবং হাতের কুশ বা অঞ্জুলি দিয়ে যদি পানি নেওয়া হয় তাহলে পানিটা প্রকাশ পায় না জমিন। ফাহুকমু হুকমুল মাইল জারি, বলেছে তাহলে যদি পানিটা কুশ দিয়ে নেওয়ার কারণে মাটি প্রকাশ পায় না তাহলে সেটা প্রবাহিত পানির হুকুমে। ফাইন কানাতিন নাজাসাতু মারইয়াতান, যদি নাপাকিটা দৃশ্যমান হয়, লা ইয়াতাওয়াজ্জাউ মিন মাওযি'in নাজাসাতি, তাহলে নাপাক যেখানে পড়েছে সেখানে ওযু করবে না, বাল মিনাল জানিবিল আখার, বরং অপর দিকে ওযু করবে। ওয়াইন কানাত গায়রা মারইয়াতিন, আর যদি সেটা অদৃশ্যমান হয়, যেমন প্রস্রাব, প্রস্রাব যদি পানির সাথে মিলে যায় তাহলে দেখা যায় না। ইয়াতাওয়াজ্জাউ মিন জামিইল জাওয়ানিবি, তাহলে সব দিকেই ওযু করতে পারবে। ওয়াকাযা মিন মাওযি'i গুসালাতিহি, এমনই হবে তার ধৌত করার স্থান। ক্বালা মুহিয়ুস সুন্নাতি রাহিমাহুমুল্লাহু তাআলা, ইমাম মুহিয়ুস সুন্নাহ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আত-তাকদীরু বিআশারিন ফি আশারিন, 10 বাই 10 নির্ণয় করা, লা ইয়ারজিউ ইলা আসলিন শারঈয়্যিন, কোন শরঈ মূলনীতির দিকে ফিরে না। ইউতামাদু আলাইহি, যার উপর ভিত্তি করবে, আকওয়ালু আসলিল মাসআলাতিন, আকওয়ালুন কথাগুলো মানে বিভিন্ন মতগুলো। আসলুল মাসআলাতি, মূল মাসআলা হচ্ছে আন্নাল গদির আল আযীমা, যখন বড় একটা কূপ বা বড় একটা পুকুর, আল্লাযী লা ইয়াতাহাররাক আহাদু তারফাইহি, যার এক পাশ নড়ে না, বিতাহরিকি তারফিল আখারি, অন্য পাশ নাড়ানোর ধারা। ইযা ওয়াকাআতিন নাজাসাতু ফি আহাদি জাওয়ানিবিহি, যখন তার এক পাশে নাপাক পড়বে, জাযাল ওযু মিনাল জানিবিল আখারি, তাহলে অপর পাশে ওযু জায়েজ আছে। সুম্মা কদ্দারা হাযা বিআশারিন ফি আশারিন, অথবা সেটাকে 10 বাই 10 পরিমাণ নির্ণয় করেছেন। وإنما قدر به بناء على قوله عليه السلام, যে 10-এর মাধ্যমে 10 বাই 10 এই পরিমাণ দ্বারা নির্ণয় করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথার উপর ভিত্তি করে। সেটা হচ্ছে মান হাফারা বি'রান ফালাহু হাওলাহু আরবাউনা যিরাআন فيكون له حريمها من كل جانب عشرة، ففهم من هذا أنه إذا أراد آخر أن يحفر في حريمها بئرا يمنع منه لأنها ينجذب الماء إليها وينقص الماء في البئر الأول أولى، وإن أراد أن يحفر بئرا بالوع بئرا يمنع أيضا لسراية النجاسة إلى البئر الأولى وتنجس ماءها। এখানে একটা বড় একটা হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি কূপ খনন করে তাহলে ওই কূপের আশেপাশে যে 10 হাত আছে, 10 গজ, 10 গজ পর্যন্ত অন্য কেউ কূপ খনন করতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে যদি এই 10 গজের মধ্যে কেউ কূপ খনন করে তাহলে একজনের কূপের পানি অন্যজনের কূপের চলে যাবে। এমনিভাবে অনেক সময় কূপ খনন করা হয় বিভিন্ন ময়লা ফেলানোর জন্য করা হইতো। যেমন ইসলামের ইতিহাসে অনেকগুলো কূপ আছে এরকম যে ওখানে মানুষ কি করতো, নাপাকি ফেলাইতো। তো যদি এমন কূপ যেটা নাপাকি ফালানো হয়, তো ওই কূপের যদি 10 গজের মধ্যে অন্য একটা কূপ খনন করা, তাহলে যেই কূপের মধ্যে নাপাকি আছে ওই কূপের নাপাক ময়লা কি করবে, অন্য কূপে চলে যাবে। এই কারণে বলা হয়েছে যে একটা কূপ খনন করলে এর আশেপাশের 10 গজের মধ্যে কি আর কোনো কূপ খনন করা যাবে না। তো এর থেকে এই হাদিস থেকে বের করছে যে 10 বাই 10টা কি রে বেশি, এটা বলতেছে।
قال عليه قوله عليه السلام من حفر بئرا, যে ব্যক্তি কোনো কূপ খনন করবে, ফালাহু হাওলাহা, তাহলে তার জন্য তার আশেপাশে আরবাউনা দিরান 40 গজ, ফায়াকুনা লাহা হারিমুহা, আর সেটা হবে 40 গজ হবে তার হারিম, তার বাউন্ডারি সীমানা। মিন কুল্লি জানিবিন, সকল দিক থেকে আশারাতুন 10 গজ। ফাফুহিমা মিন হাযা, সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় আন্নাহু ইযা আরাদা আখারু, যখন অপর ব্যক্তি ইচ্ছা করবে আই ইয়াহফারা ফি হারিমিহা বি'রান, যে তার সীমানার মধ্যে বাউন্ডারির মধ্যে কোনো কূপ খনন করবে, ইউমনাউ মিনহু, তাকে নিষেধ করা হবে, লিআন্নাহু ইয়ানজাজিবুল মাউ ইলাইহা, কারণ ওই কূপে তার পানি চলে আসবে। ওয়ায়ানকুসুল মাউ ফিল বি'রিল উলা, আর প্রথম কূপে পানি কিরে কমে যাবে। ওয়াইন আরাদ আন ইয়াহফারা বি'রান وإن أراد أن يحفر بئرا بالوعة, আর যদি কোনো ব্যক্তি ময়লা ফালানোর ডাস্টবিনের জন্য কি করে কূপ বানায়, ইউমনাউ আইজান, তাহলে তাকেও কি করা হবে, নিষেধ করা হবে। লিসিরায়াতিন নাজাসাতি ইলাল বি'রিল আউয়ালি, যে প্রথম কূপের মধ্যে নাপাকি চলে আসার কারণে, মানে 10 গজের মধ্যে কি পারবে, 10 গজ দূরে পারবে। ওয়াতানজিসু মা আহা ওয়া তুনাজ্জিসু মা আহা, এবং তার পানিকে নষ্ট করে দেবে, নাপাক করে দেবে। ওয়ালা ইয়ামনাউ ফি মা ওয়ারাইল হারিমি, তবে এই বাউন্ডারির হারিমের পরে যেটা আছে, মানে বাউন্ডারির সীমানার বাইরে যেটা আছে সেটার মধ্যে সমস্যা নাই। অহু আশারুন ফি আশারি, সেটা হচ্ছে বাউন্ডারি হচ্ছে 10 গজ বা 10 গজ, তো 10 দিয়ে 10-এর গুণ দিলে কত হয়? 100। ফাউলিমা আন্না শরআ, সুতরাং বোঝা গেল যে শরীয়ত ইতাবারাল আশারা ফিল আশারি, যে 10 থেকে 10, 10 বাই 10কে গণনা করেছেন ফি আদামি সেরায়াতিন নাজাসাতি, নাপাকি প্রবেশ ছড়িয়ে না যাওয়ার ক্ষেত্রে, মানে 10 বাই 10 হলে কি নাপাকি ছড়ায় না। হাত্তা লাউ কানাতিন নাজাসাতু তাসরি, সুতরাং যদি নাপাকি ছড়িয়ে যায়, চলে যায়, ইউহকামু বিল মানি, তাহলে কি নিষেধ করা হুকুম দেওয়া হবে। সুম্মাল মুতাআখিরুনা ওয়াসাউল আমর আলান নাসি, বলতেছে যে অতঃপর পরবর্তী ওলামায়ে কেরাম বিষয়টা মানুষের কাছে আরো প্রশস্ত করলেন। ওয়াজাওয়াজুল ওযুআ ফি জামি'i জাওয়ানিবিহি, এবং সকল দিকেই ওযুকে জায়েজ করেছে। অর্থাৎ এখান থেকে যে লম্বা আলোচনা চলতেছে এটা হচ্ছে মানে বেশি পানিতে নাপাক পড়লে পানিটা নাপাক হয় না, আর কম পানিতে নাপাক পড়লে সেটা নাপাক হয়ে যায়। এখন বেশি পানি কোনটা কম পানি কোনটা সেটার মধ্যে বলতেছে যে এমন পানির স্থান যে পানির স্থানটা 10 বাই 10, মানে সেটা লম্বায় 10 গজ প্রস্থ 10 গজ, মানে এটা স্কোয়ারে কি 100 গজ স্কোয়ারে। তো এমত অবস্থায় তাহলে ওই জলাশয়েটা বড় জলাশয়, ওখানে নাপাক পড়লে, সামান্য নাপাক পড়লেও, নাপাক পড়লে ওই পানিগুলো নাপাক হবে না। এখন এই যে 10 বাই 10 এটা করতে ধরছে, বলতেছে এটা কোনো মূল ভিত্তি নাই, বরং এটা অন্য একটা হাদিসের উপর ভিত্তি করে। সেটা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি কূপ খনন করে তাহলে তার কূপের 10 গজের ভিতরে আর কেউ কূপ খনন করতে পারবে না। কারণ কি, কূপ খনন করা হয় দুই উদ্দেশ্যে, হয়তো বা পানি জমানোর জন্য অথবা কোনো ময়লা ফেলানোর জন্য। যদি পানি জমানোর জন্য হয় তাহলে যদি 10 গজের ভিতরে কি করে কূপ খনন করে তাহলে একজনের কূপের পানি আরেকজনের কূপে চলে যাবে। অথবা যদি নাপাক হয় তাহলে দেখা যাবে যে এক কূপের পানি আরেক কূপের নাপাকির কারণে কি নাপাক হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। তো এখান থেকে বোঝা যায় যে 10 গজ হলে কি 10 গজ কম হলে নাপাক সরাতে পারে, আর যদি বেশি হয় তাহলে সরায় না। এখান থেকে কি হয়েছে যে যদি একটা পুকুর 10 গজ বাই 10 গজ হয় তাহলে ওখানে নাপাক ছড়াবে না, যদি কম হয় তাহলে ছড়িয়ে যাবে, এটা বলতেছে।
ওয়ালা বিমাইন উস্তুমিলা লিকুরবাতিন আও রাফি হাদাসিন, বলতেছে যে এমন পানি যেটাকে ব্যবহার করা হয়েছে উস্তুমিলা লিকুরবাতিন, কোনো সওয়াবের উদ্দেশ্যে। যেমন সওয়াবের উদ্দেশ্যে মানে আপনার ওযু আছে, তারপরে আবার ওযু করেছেন, কেন? যে ওযু করলে আবার সওয়াব হবে। আও রফি হাদাস, অথবা কি হদস দূর করার জন্য। হদস দূর মানে ধরেন আপনার সে ইস্তেঞ্জা করছে, তো ইস্তেঞ্জা করার পরে সে তার ওযু করার প্রয়োজন হইব, তো সে আবার যখন নামাজের ওয়াক্ত হয়েছে সে ওযু করছে, তাহলে এটা বলা হয় হদস দূর করা। ই'লাম আন্না ফিল মাইল মুস্তামাল ইখতিলাফাতুন, জেনে রাখা উচিত যে ব্যবহৃত পানিতে মতানৈক্য আছে। আল আউয়ালু ফি আন্নাহু বিআইয়ি শাইইন ইয়াসিরু মুস্তামাল, প্রথমটা হচ্ছে কোন জিনিসের মাধ্যমে পানিটা মায়ে মুস্তামাল ব্যবহৃত পানি হিসাবে সাব্যস্ত হয়, এটা নিয়ে কি আছে, ইখতিলাফ আছে। ফাইন্দা আবি হানিফাতা ওয়া আবি ইউসুফ, সুতরাং ইমাম আবু হানিফা ও আবু ইউসুফের মতে বিইজালাতিল হাদাসি, হদস দূর করার কারণে, আইজান বিনিয়াতিল কুরবাতি, এমনইভাবে সওয়াবের নিয়তে করলে কি হবে, পানিটা ব্যবহৃত পানি হিসাবে সাব্যস্ত হবে। ফাইদা তাওয়াজ্জা আল মুহদিসু ওযুআন গায়রা মানবিয়্যিন, সুতরাং যদি কোনো মুহদিস ব্যক্তি নিয়ত ছাড়া কি করে ওযু করে, ইয়াসিরু মুস্তামালান, তাহলেও পানিটা মুস্তামাল হয়ে যায়। ওয়ালাউ তাওয়াজ্জা গায়রুল মুহদিসি ওযুআন মানবিয়ান, এমনই যদি গায়রে মুহদিস ব্যক্তি মানে তার ওযু করার প্রয়োজন না, ওযু ভাঙে নাই, ওযু আছে, ওযুআন মানবিয়ান যদি সে সওয়াবের নিয়তে ওযু করে, ইয়াসিরু মুস্তামালান আইজান, তাহলে পানিটা মুস্তামাল হয়ে যাবে। তাহলে কি বুঝলাম, ইমাম আবু ইউসুফের মত, আবু হানিফার মতে, আবু ইউসুফের মতে, ইমাম আবু হানিফা এবং আবু ইউসুফ তাদেরকে বলা হয় শাইখাইন। শাইখাইনের মতে যদি পানিটাকে হদস দূর করার জন্য অথবা সওয়াবের নিয়তে ব্যবহার করা হয় তাহলে সেটা ব্যবহৃত পানি হিসাবে সাব্যস্ত হবে। ওয়ালাউ তাওয়াজ্জা ওয়াইন্দা মুহাম্মাদিন বিসানি ফাকাত, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মধ্যে শুধুমাত্র দ্বিতীয়টি দ্বারা কি করবে, ওযু আরে পানিটা মুস্তামাল হিসাবে সাব্যস্ত। দ্বিতীয়টা মানে কি, সওয়াবের নিয়তে ব্যবহার করলে। ওয়াইন্দা শাফিঈ, আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে বিইজালাতিল হাদাসি, হদস দূর করা দ্বারা পানিটা ব্যবহৃত হিসেবে সাব্যস্ত হবে। লাকিন ইজালাতুল হাদাসি, কিন্তু ব্যবহৃত হওয়াটা, হদস দূর হওয়াটা লা ইয়াতাহাক্কাকু ইল্লা বিনিয়াতিল কুরবাতি ইনদাহু, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে হদস দূর হওয়াটা সাব্যস্ত হবে না সওয়াবের নিয়ত ছাড়া। বেনাআন এই হিসাবে যে আলা ইশতিরাতিন নিয়তি ফিল ওযু, তার মধ্যে ওযুর মধ্যে নিয়ত শর্ত। অল ইখতিলাফ সানি, তাহলে কি বুঝলাম? একটা হচ্ছে প্রথম ইখতিলাফ কি, পরীক্ষাগুলো আসবে যে মায়ে মুস্তামাল কাকে বলা হয়, তখন লিখতে হবে যে ইমাম আবু হানিফা আবু ইউসুফের মধ্যে কি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মধ্যে কি, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মধ্যে কি। যে ইমাম আবু হানিফা আর ইমাম আবু ইউসুফ তথা শাইখাইনের মধ্যে যদি পানিটা হদস দূর করার জন্য অথবা সওয়াবের নিয়তে ব্যবহার করে তাহলে সেটা মায়ে মুস্তামাল তথা ব্যবহৃত পানি হিসেবে সাব্যস্ত হবে। আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে যদি সওয়াবের নিয়তে ব্যবহার করে তাহলে সাব্যস্ত হবে। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে সওয়াবের নিয়তের সাথে সাথে যদি মানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে হদস দূর করার মাধ্যমে পানিটা ব্যবহৃত হিসেবে সাব্যস্ত হবে, তবে হদস দূর করাটা প্রমাণিত হবে নিয়তের কারণ দ্বারা। কারণ যদি নিয়ত না করে তাহলে তার হদস দূর হওয়াটা সাব্যস্ত হবে না। কারণ হলো কি, ওযু হবে না। কারণ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে ওযু সহিহ হওয়ার জন্য নিয়ত শর্ত। তো একই ঘুরে ফিরে দেখা যায় একই ইমাম আবু হানিফা ইমাম শাহ আর ইমাম আবু হানিফা আর ইমাম শাফির কি মত একই। দ্বিতীয় ইখতিলাফ হচ্ছে পানিটা কখন মায়ে মুস্তামাল ব্যবহৃত পানি হিসাবে সাব্যস্ত হবে। ওয়াল ইখতিলাফু সানি, আর দ্বিতীয় মতানৈক্য ফি আন্নাহু মাতা ইয়াসিরু মুস্তামালান, যে কখন পানিটা ব্যবহৃত পানি হিসাবে সাব্যস্ত হবে। ফাফিল হেদায়াতি, সুতরাং হেদায়া কিতাব রয়েছে আন্নাহু যে কামা জালাল আজওয়া সারা মুস্তামালান, যে যখন সেটা অঙ্গ থেকে পৃথক হবে তখনই সেটা ব্যবহৃত পানি হিসেবে সাব্যস্ত। মানে আপনি হাত ধুইছেন, হাত ধোয়ার পরে পানিটা যতক্ষণ পর্যন্ত হাতে লেগে থাকবে ততক্ষণ সেটা মায়ে মুস্তামাল হবে না, ব্যবহৃত পানি হবে না। আর যখন সেটা হাত থেকে পৃথক হয়ে টপকে পড়ে যাবে তখনই সেটা মায়ে মুস্তামাল হবে। আন্নাহু কামা জাল আজওয়া সারা মুস্তামালান, যে যখন অঙ্গ থেকে পৃথক হবে তখনই সেটা ব্যবহৃত পানি হিসেবে সাব্যস্ত হবে। অল ইখতিলাফ সালিসু, আর তৃতীয় ইখতিলাফ ফি হিকমা ফি হুকমিহি, তার হুকুমের ব্যাপারে, মানে মায়ে মুস্তামালের হুকুম কি, এটাও পরীক্ষায় আসে, ব্যাপারে আসে। ফাইন্দা আবি হানিফাতা, সুতরাং ইমাম আবু হানিফার মতে হুয়া নাজিসুন নাজাসাতান গলিজাতান, সেটা হচ্ছে নাজাসাত গলিজা।
ওয়াইন্দা আবি ইউসুফা, আর ইমাম আবু ইউসুফের মধ্যে হুয়া নাজাসুন নাজিসুন নাজাসাতান খফিফাতান, যে নাজাসাত খফিফা। তাহলে কি পাইলাম? ইমাম আবু হানিফার মধ্যে নাজাসাত গলিজা, আর ইমাম আবু ইউসুফের মধ্যে নাজাসাত খফিফা। ওয়াইন্দা মুহাম্মাদের, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মধ্যে হুয়া তাহিরুন গায়রু তুহুরিন, সেটা নিজে পবিত্র কিন্তু কি অন্যকে পবিত্র করতে পারে না। মানে এই পানিটা যদি আমার গায়ে লাগে তাহলে নাপাক হবে না গাও শরীর, কিন্তু যদি এই পানি দিয়ে আমি ওযু করতে যাই তাহলে এই ওযু হবে না। ওয়াইন্দা মালিক ওয়া শাফিঈ রাহিমাহুমুল্লাহ তাআলা, আল ইমাম শাফি এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মধ্যে ফি কওলি কাদিম হুয়া তাহিরুন মুতাহহিরুন, সেটা নিজে পবিত্র এবং অপরকে পবিত্র করতে পারবে। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে তাহিরুন গায়রু তুহুরিন, মানে সে নিজে পবিত্র কিন্তু অন্যকে পবিত্র করতে পারবে না। ওয়া নাহনু নাকুলু, আমরা বলি লাউ কানা তাহিরান, যদি সেটা পবিত্র হয়, মুতাহহিরুন মুতাহহিরান, এবং কি অন্যকে পবিত্র করতে পারে, লা জাযা ফিস সাফারি আল ওযু বিহি, তাহলে সফরের মধ্যে তার মাধ্যমে ওযু জায়েজ আছে, সুম্মা শুরবু মিনহু, অথবা সেটা পান করা জায়েজ আছে। ওয়ালাম ইয়াকুল আহাদুন বিযালিকা, কিন্তু কেউ বলে না। মানে সাধারণত যখন মানুষ সফরে যায় তখন কি করে, সামান্য এক দুই বোতল পানি নিয়ে যায়। ধরেন কেউ ঢাকা যাইব, তো ঢাকা গেলে কি রে বাস যাইতে হয়, তো বাসের মধ্যে তার দোকান নাই, তখন মানুষের পানির পিপাসা ধরতে পারে। এই ধরনের কি করে মানুষ যাওয়ার সময় ব্যাগের মধ্যে এক বোতল পানি নিয়ে নেয়। এখন ধরেন কোনো ব্যক্তি সে নামাজ পড়বে, তার ওযু নাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমার কয়েকটি কিতাবের দরস আপনাদের কাছে পৌঁছেছে।
এখন যদি ব্যবহৃত পানিটা যদি কি রে পবিত্র হয় তাহলে তো এটা জায়েজ ছিল যে সে আগে ওযু করবে, ওযু কইরা ওই পানিটা খেয়ে ফেলবে।
আমি ইউটিউব এবং ফেসবুকে হাদিস, ফিকহ, ইলমুল কোরআন সহ নাহু এবং সরফের বিভিন্ন কিতাবের দরস প্রদান করে থাকি।
ওযু করার পরে পানিটা কি ব্যবহৃত হলো, ওই পানিটাকে সে রেখে দিল, এরপরে পানি খেয়ে ফেলবে। অথচ কেউ বলে না এরকম যে সফরের সময় ওযু কইরা ওই পানিটা রেখে দিলে আবার খাওয়া যাবে, এরকম কেউ বলে না।
ইতিমধ্যেই কয়েকটি কিতাবের প্লে লিস্ট আকারে আপনাদের কাছে আমার কয়েকটি দরস পৌঁছেছে।
তাহলে বোঝা যায় পানিটা তাহের মুতাহির না, মানে নিজে পবিত্র আবার অন্যকে পবিত্র করবে এরকম না পানিটা, এই অবস্থা।
আপনারা অনেকেই আমার কাছে কমেন্টে জিজ্ঞেস করেছেন আমি কি অনলাইনে কিতাবের দরস প্রদান করে থাকি কি না। হ্যাঁ, আমি অনলাইনে বিভিন্ন কিতাবের দরস প্রদান করে থাকি।
তাহলে আমরা কি পাইলাম যে ব্যবহৃত পানি এর হুকুম কি?
যদি কেউ আমার কাছে দরস নিতে চান তাহলে আমার কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ইমাম আবু হানিফার মতে এটা নাজাসাতে গলিজা, ইমাম আবু ইউসুফের মতে নাজাসাতে খফিফা, আর ইমাম মুহাম্মদের মতে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে নিজে পবিত্র কিন্তু অপরকে পবিত্র করতে পারে না। আর ইমাম শাফি এর কৌল কদিম মানে আগের কৌল, আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের মতে সেটা নিজে পবিত্র এবং অপরকে পবিত্র করতে পারবে। তখন আমরা বলি যে সেটা যদি নিজে পবিত্র হয় এবং অপরকে পবিত্র করতে পারে, তাহলে তো সফরের মধ্যে এই পানি দিয়ে অজু করে সেটা আবার খাওয়া যায় হওয়ার কথা, অথচ এমনটা কেউ বলে না যে সফরের মধ্যে পানি স্বল্পতার কারণে পানি দিয়ে অজু করে সেই পানিটা আবার খাওয়া যাবে, এরকম কেউ বলে না। ধরেন কত রয়েছে কতক্ষণ হয়? ঠিক আছে, যান।